নুবাইশা শাকিরা প্রশ্ন করেছেন, আমার জিজ্ঞাসা ছিল আশুরা কি, এর গুরুত্ব সম্পর্কে জানলে উপকৃত হতাম। শুনেছি এই দিনে রোজা না রাখলে গুনাহ হয়, কথাটি কতটুকু বাস্তব? কোরআন সুন্নার আলোকে জানিয়ে বাধিত করবেন। সমসাময়িক একটি প্রশ্ন করেছেন বোন, ইয়াউমুল আশুরা এটি হলো একটি আরবি শব্দ, এটি হাদিসের একটি পরিভাষা। ইয়াউম শব্দটির অর্থ হলো দিন অথবা দিবস, আশুরা শব্দটির অর্থ হলো দশম অথবা দশতম। ইয়াউমুল আশুরা এখন এর অর্থ দাঁড়ায় দশম দিবস। আরবি হিজরি সনের প্রথম মাস মুহাররমের দশম দিনকে ইয়াউমুল আশুরা অথবা আশুরা হিসাবে আমরা জেনে থাকি। এই দিনের অত্যন্ত গুরুত্ব এবং ফজিলত বর্ণনা করা হয়েছে হাদিস শরীফের মধ্যে। এই দিনের গুরুত্ব সম্পর্কে আলোকপাত করতে গিয়ে ইতিহাসবিদগণ বিভিন্নভাবে বিভিন্ন বিষয় উপস্থাপন করে থাকেন। যেমন এই দিনে মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত হযরত মুসা আলাইহিস সালামকে ফেরাউনের নির্যাতন নিপীড়ন থেকে মুক্তি দান করেছেন এবং মুসা আলাইহিস সালাম এই দিনেই ফেরাউন থেকে বাঁচবার জন্য তার সম্প্রদায়কে নিয়ে লোহিত সাগর পাড়ি দিয়েছেন। এই দিনেই আল্লাহ পাক রব্বুল ইজ্জত ফেরাউন ও তার জালিম সম্প্রদায়কে লোহিত সাগরে নিমজ্জিত করেছেন। এ সম্পর্কে মুসলিম শরীফের 2714 নং হাদিস, বাবু ফাসলি সৌমিল মুহাররম অধ্যায়ের মধ্যে একটি হাদিস হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। সেই হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মুকাররমা থেকে মদিনা মুনাওয়ারায় আগমন করার পর দেখতে পেলেন ইহুদি সম্প্রদায়রা আশুরার দিন রোজা রাখছে। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজার কারণ কি এই সম্পর্কে জানতে চেয়ে বলেন, মা হাদাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, এই দিনটা এমন বিশেষ কি গুরুত্বপূর্ণ দিন যার কারণে তোমরা রোজা রাখছো? তখন তারা বলেছিল, হাদা ইয়াউমুন আযীমুন আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু ওয়া গাররাকা ফিরআউনু ওয়া কওমাহু ফাসামাহু মূসা শুকরান ফানাহনু নাসুমুহু। অর্থাৎ ইহুদি সম্প্রদায় আল্লাহর হাবিবকে বললেন, এই দিনে আল্লাহ পাক রব্বুল ইজ্জত মুসা এবং তার সম্প্রদায়কে ফেরাউনের কবল থেকে বাঁচিয়েছেন এবং ফেরাউন ও তার সম্প্রদায়কে লোহিত সাগরে ডুবিয়ে মেরেছেন। মুসা আলাইহিস সালাম শুকরিয়া হিসাবে এই দিনে রোজা রেখেছেন, এই জন্য আমরাও রোজা রাখছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, মুসা আলাইহিস সালাম হলেন আমাদের ভাই, তার অনুসরণের ক্ষেত্রে আমরাই সবচেয়ে বেশি অগ্রাধিকার প্রাপ্য, অতএব আমরাও রোজা রাখব। সাহাবায়ে কেরামকে এই দিনে রোজা রাখার আদেশ দিয়েছেন। এই দৃষ্টিকোণ থেকে আশুরার দিনের বিশেষ গুরুত্ব প্রকাশ পায়। এই দিনের গুরুত্ব উপস্থাপন করতে গিয়ে ইতিহাসবিদগণ আরও অনেক কিছু উপস্থাপন করে থাকেন, কিন্তু সহি সনদ দ্বারা সবগুলো প্রমাণিত নয়। তবে আল আথারুল মারফুআ ফিল আখবারিল মাওজুআ নামক গ্রন্থের মধ্যে শায়েখ আব্দুল হাই লখনবী রহমতুল্লাহ আলাইহি কয়েকটি বিষয় উপস্থাপন করেছেন। তিনি বলেছেন, হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আশুরার দিন তাওবা কবুল করেছেন, এই জন্য এই দিনের গুরুত্ব অবশ্যই বহমান। হযরত নূহ আলাইহিস সালাম প্লাবিত হওয়ার পর কিস্তিতে উঠেছিলেন। ওই কিস্তি জুদি পাহাড়ের মধ্যে যেই দিন অবতরণ করেছিল সেই দিনটা ছিল আশুরার দিন। হযরতে ঈসা আলাইহিস সালাম মারিয়াম আলাইহিস সালামের মাধ্যমে পৃথিবীতে যেই দিন আগমন করেছিলেন, জন্মগ্রহণ করেছিলেন, সেই দিনটা ছিল আশুরার দিন। এই দৃষ্টিকোণ থেকে এইগুলোও আশুরার দিন গুরুত্বপূর্ণ হওয়ার একটি বিষয় হতে পারে। এছাড়া আরও অনেকগুলো বিষয় উপস্থাপন করা হয়ে থাকে, যেমন আশুরার দিন হযরতে আইয়ুব আলাইহিস সালাম রোগ থেকে মুক্তি পেয়েছেন, মহান আল্লাহ আরশ, কুরসি, লৌহ, কলম ইত্যাদি সৃষ্টি করেছেন, আল্লাহ রব্বুল ইজ্জত এই দিনে কেয়ামত সংগঠিত করাবেন ইত্যাদি ইত্যাদি। এই ধরনের অনেক কথা পাওয়া যায়, কিন্তু এগুলোর কোনো সহি সনদ পাওয়া যায় না। এ সম্পর্কে শায়েখ আব্দুল হক দেহলভী রহমতুল্লাহ আলাইহি মা সাবাতা বিসুন্নাহ গ্রন্থের মধ্যে উল্লেখ করেছেন, অনেকগুলো বিষয় উপস্থাপন করা হয়ে থাকে যে আশুরার দিন গুরুত্বপূর্ণ হওয়ার জন্য, এইগুলোর কোনো সহি সনদ পাওয়া যায় না, অধিকাংশই জাল অথবা ভিত্তিহীন। তাই সবগুলোর প্রতি আমরা কোনো কেয়ার করব না। আশুরার দিন রোজা রাখা এটা অবশ্যই ফজিলতের বিষয়, কিন্তু মুহাররম মাসে কিংবা আশুরার দিন রোজা রাখতেই হবে বিষয়টি এমন নয়, বরং কেবলমাত্র আশুরার রোজা রাখা এটা সুন্নাত। কোনো ব্যক্তি যদি রাখতে পারেন তাহলে তিনি সওয়াব পাবেন, সুন্নতের অনুসরণ করা হলো। আর কোনো ব্যক্তি যদি রোজা না রাখতে পারেন তাহলে তার কোনো গুনাহ হবে না এবং কেউ তাকে এক্ষেত্রে তিরস্কারও করা যাবে না। আশা করি আপনার প্রশ্নের জবাব পেয়েছেন।